নমস্কার বন্ধুরা, farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদের যে সমস্ত সমস্যা রয়েছে সাবসিডির টাকা পেতে, সেই সাবসিডির টাকা পাওয়ার জন্য যে কি করণীয় এবং কি করবেন, কিভাবে আপনারা সাবসিডির টাকাটি পাবেন এবং কবে পাবেন, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকে ভিডিওটি। কারণ দীর্ঘদিন হয়ে গেছে আপনাদের এই মেশিনারি যন্ত্র নেওয়ার, কিন্তু এখনও আপনারা প্রায় অনেকেই কিন্তু সাবসিডি টাকা পাননি। তাই আমাকে প্রায়ই কিন্তু আপনারা কমেন্ট করে থাকেন যে আপনারা সাবসিডি টাকা কবে পাবেন, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এবছর যারা মেশিনারি যন্ত্র নিয়েছেন তাদের কিন্তু সব থেকে বেশি টাইম লাগছে সাবসিডি টাকা পেতে, কারণ এরকম কিন্তু কোনো বছর হয়নি, এতদিন কিন্তু কখনো লাগে না সাবসিডি টাকা পেতে। কারণ সাবসিডি এর জন্য অ্যাপ্লাই করার পরে যে যন্ত্রটি আপনারা নিয়েছেন সেই যন্ত্রটি নেওয়ার কিন্তু 72 ঘন্টার মধ্যেই কিন্তু বিগত বছরগুলোতে টাকা ঢুকে যেত, কিন্তু এবছর সেখানে 3 থেকে 4 মাস হয়ে গেছে, এখনও কিন্তু আপনাদের সাবসিডির টাকা আপনারা পাননি। তাই আপনারা কিন্তু একরকম হতাশ হয়ে গেছেন যে সত্যি আপনাদের টাকা কি আপনারা পাচ্ছেন কি না। কারণ এবছর টাকা দেরিতে পাওয়ার আরেকটি কারণ হলো আপনাদের যে যন্ত্রটি নিয়েছেন আপনারা কিন্তু ইয়ার এন্ডিং মাসে পড়ে গেছেন এবং সেকেন্ড ফেজের যে অ্যাপ্লাই চলছে সেই সেকেন্ড ফেজের অ্যাপ্লাইয়ের কিন্তু মেশিনারি যন্ত্র কিন্তু ডেলিভারি অলরেডি শুরু হয়েছে। তাই সরকারের যে প্ল্যান, সেই প্ল্যান মোতাবেক আপনাদের একই সাথে সেকেন্ড ফেজ এবং ফার্স্ট ফেজের যে অ্যাপ্লাইয়ের যে টাকা, সেই টাকা কিন্তু একসাথে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই আপনাদের কিন্তু সেকেন্ড ফেজ যারা মেশিনারি যন্ত্রের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের সাথেই কিন্তু ফার্স্ট ফেজে যারা নিয়েছেন তাদের একই সাথে কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হলো আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে ডিস্ট্রিক্ট এবং আপনাদের যে ব্লক রয়েছে সেটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন, আপনারা কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা এবং কোন ব্লকে আপনারা থাকেন এবং কি কি মেশিনের জন্য আপনারা অ্যাপ্লাই করেছেন। আপনাদের যে যন্ত্রটির নাম রয়েছে সেই যন্ত্রটির নাম লিখেও কিন্তু আমাকে পাঠাতে হবে এবং সেই মোতাবেক আমি কিন্তু আপনাদেরকে খোঁজ নিয়ে জানাবো যে আপনাদের সাবসিডির টাকা কবে পাবেন এবং কিভাবে পাবেন, সেই বিষয়টি কিন্তু আপনাদের জানাবো।
তাই আপনাদের অবশ্যই আপনাদের সেই মেশিনের নাম এবং ব্লক ডিস্ট্রিক্টের নাম লিখে কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে। আপনাদের যে সমস্ত অফিস রয়েছে, এডি অফিস রয়েছে, সেই অফিসে গিয়ে কিন্তু অবশ্যই আপনাদের একটু তাগদা দিতে হবে, কারণ দীর্ঘদিন হয়ে গেছে। আপনাদের অবশ্যই এটি কিন্তু সরকারকে মনে করিয়ে দেওয়ার আপনাদের প্রয়োজন যে আপনারা দীর্ঘদিন থেকে সেই সাবসিডি টাকাটি পাচ্ছেন না। এই কমপ্লেনটি কিন্তু আপনাদের অবশ্যই অফিসে করা উচিত। তাই আপনারা আপনাদের যে প্রত্যেকটি এডি অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের যে অভিযোগ এটি কিন্তু আপনারা জানাতে পারেন। তাই আপনাদের কাছে আমার তরফ থেকে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরুন, কারণ আর কিছুদিন হয়তো আপনাদের ওয়েট করতে হবে, কারণ ইয়ার এন্ডিং এপ্রিল মাস, মার্চ এপ্রিল কিন্তু ইয়ার এন্ডিং মাস। এই মাস না গেলে কিন্তু আপনাদের সাবসিডি টাকা যতদূর সম্ভব পাবেন না। তাই আরেকটু কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি। নমস্কার বন্ধুরা।